তৃণমূল কবে থেকে বিজেপি বিরোধী হলো? কোন ঠিকুজি বলো তো, একটা ঠিকানা বলো তো। জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত তৃণমূল ভোটের সময় কিছু গাড্ডা নাড্ডা এসব বলা ছাড়া বিজেপি বিরোধী কথা কবে বলেছে? আরএসএস বিরোধী কথা কবে বলেছে? আরএসএস নাম উচ্চারণ করতে পারে? এরা সব মুখোশ পড়েছিল, এখন মুখোশটা বেরিয়ে আসছে। এই চার্জশিটের সময় সবটা বোঝা গেছে যে কে কার পক্ষে, কে কার বিরুদ্ধে।
বলেছে বাতিল, হেরে যাওয়া, সারা পৃথিবীতে পরিত্যক্ত একটা পতাকা, তাই নিয়ে এখানে এরা নিজেদের অস্তিত্ব প্রমাণ করতে চাইছে।
আচ্ছা, বামপন্থা, মার্ক্সবাদী লেনিনবাদী দৃষ্টিভঙ্গি যদি বাতিল হয় তাহলে গোটা বিশ্বে কি তৃণমূলের ঝান্ডা উঠছে নাকি? বললাম তো, চোর চোরদের বাড়ি ছাড়া কোথাও তৃণমূলের ঝান্ডা খুঁজে পাবে না।
কিন্তু একই রকম সুরেই তো শুভঙ্কর সরকার তিনি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছেন, কেন?
কোন রকমের সুরে আমি চাই না, সুর কি বেসুর সেটা অসুরকে জিজ্ঞেস করো আমাকে। কারুর গায়ে হাত দেবে কেন? আজকে রাজ্যের এরকম অবস্থা হলো কেন? হাইকোর্টে দাঁড়িয়ে সাংবাদিক পেটাচ্ছে, কেউ তোমার কোনো প্রশ্ন করলে না? কে পেটেছিল কালকে? উকিল ছিল না, উকিল মস্তান ছিল। আগেও হাইকোর্ট আগে করেছে। কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এসে ব্যাগে ঢুকতে পারবে না গত বারো বছর ধরে। উচ্চশিক্ষামন্ত্রী কি করছিল? শিক্ষামন্ত্রী কি করছিল? গাঁজা খাচ্ছিল? পরিষ্কার কথা বলছি আমি। এই যে কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র নির্বাচন হয় না, কেন হয় না? আর যেখানে হয়, যেখানে গণতান্ত্রিক পরিবেশ আছে, সেখানে কেন আক্রমণ বারবার নেমে আসে? কখনো বিজেপি, কখনো ব্রাত্য, কখনো তৃণমূল। এই বাবুল সুপ্রিয় এখন তৃণমূলের নেতা, যখন বিজেপি মন্ত্রী ছিল, এই বিশ্ববিদ্যালয়ে গিয়ে এরকম নাটক করেনি? এটা তো পুরনো স্ক্রিপ্ট।
বলেছে আপনার অনুষ্ঠানও কিন্তু ছাড় পাবে না, তখন কিন্তু তৃণমূলের ওপর দোষ দেবেন।
কলকাতা আমি রাস্তায় দাঁড়িয়েছি, আমি তো আর সাঙ্গ পাঙ্গ পুলিশ কেন্দ্রীয় বাহিনী রাজ্য বাহিনী নিয়ে চলি না, আমি তো রাস্তায় ঘুরে গেছি। একে একটা গাড়িতে নামলে একে তো দেখলাম ওকে, আমি তো ইনভাইট করছি। কতবার মারবে, কজনকে মারবে? আমি তো আগে বললাম, জ্ঞানেশ্বরী কাণ্ডে যে খুন করেছে যারা, সেই রক্তের দাগতে এই মন্ত্রী গায়ে লেগে আছে, কারণ তারা তো তাদের অংশীদার ছিল আর তারপর মিথ্যাচার করেছিল। সাহস থাকলে তদন্ত করুক, বার করুক মাওবাদীদের হাতে নিয়ে এসে কারা খুন করেছিল।
উলুবেড়িয়া
এই মমতা ব্যানার্জি, এই তৃণমূল কংগ্রেস, এই বিজেপি একসঙ্গে গণমিলিশিয়া তৈরি করেছিল না? আর এস এস, তৃণমূল আর বিজেপির সালকু সোরেন থেকে বাকি সবাইকে যে খুন করেছিল, এখন সবে নন্দীগ্রামে যারা খুন হয়েছিল তাদের এখন কেস বার করা হচ্ছে। এবার প্রত্যেকটা খুনের আমরা প্রত্যেকটা রক্তবিন্দুর হিসেব নেবো, তো ব্রিগেডে দাঁড়িয়ে বলেছি। আর আমার নাম ধরে কেন বলবে? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়েছি বলে? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢুকবার জন্য তো একটা যোগ্যতা লাগে, সেটা তো ছিল। মমতা ব্যানার্জি তো তৈরি হয়েছিল তৃণমূল এই জন্যেই যাতে এখানে আর এস এস কে বাড়বাড়ন্ত করা যায়। কিন্তু আমি অপেক্ষা করছি সেই দিনের খবরের জন্য যেদিন তৃণমূল এবং বিজেপির সমন্বয় বৈঠক যেটা হয় আর এস এস এর নেতৃত্বে, সেই খবরটা তুমি প্রকাশ করতে পারবে।
কিন্তু দু হাজার ছাব্বিশে বলছে আর এস এস দায়িত্ব নেবে ভোটে বিজেপি।
কাকে? তৃণমূলকে জেতানোর জন্য না বিজেপিকে জেতানোর জন্য? সেটা আর এস এস জিজ্ঞাসা করো।
কিন্তু এরকম সিচুয়েশনে সেলিমদা এখনো পর্যন্ত জেলা সভাপতিদের নামই চূড়ান্ত করতে পারছে না, হিমশিম খাচ্ছে। সেখানে কি কোথাও মনে হচ্ছে যে আপনারা যে ম্যাচ ফিক্সিং এর কথা বলেন, সবটাই ম্যাচ ফিক্সিং হয়ে যাচ্ছে, মাঠ ছেড়ে দেওয়া হচ্ছে, ময়দান ছেড়ে দেওয়া হচ্ছে?
সেটা তো আমি বললাম যে আর এস এস কার জন্য কাজ করবে সেটাকে ঠিক করুক। আর হিম হিমের শৈত্য চলে গিয়েছে, সিমের বাজারও শেষ হয়ে গেছে। এখনো বিজেপি নিজের নেতা তৈরি করার সুযোগ পাচ্ছে না। এখন তো বসন্ত ছেলের মতো গ্রীষ্ম হয়ে যাবে।